হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। Pialy's lifestyle-এ তোমাদের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর আমার এখানে চলছে একদম party মেকআপ, আর আজকে আমাদের রিসেপশন। তো আমি সেকেন্ড আর কি সাজতে বসেছি, আর আমরা সবাই একই দাদার কাছে সেজেছি। তো ব্রাইডকে আমাদের সর্বরীকে সাজানো হয়ে গেছে, তারপর সেকেন্ডটা আমি সাজছি, আমার পরে লাবণী সাজবে। তো বন্ধুরা, আমার ফুল লুকটা দেখো কেমন হয়েছে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। তো রেডি হয়ে নিচে চলে এলাম। আর ও আজকে নিজের রুমে রেডি হতে পারেনি, কারণ আমার রুমে আত্মীয় স্বজন ভর্তি ছিল। তো নিচে এখানে রেডি হলো। এবার সবাই মিলে চলে এলাম একদম ভবনে। তো ভবনে এসে সবার সাথে দেখা করলাম। এখানে মা আর আমার বড় পিসি কফি খাচ্ছিল, আর মামার বাড়ির থেকে এসেছিলো অনেকেই। তো আমাদের বাড়ি সবাই মোটামুটি এখানেই ছিল, আর আমি তখন রেডি হচ্ছিলাম, তো সেই জন্য আর কি কারোর সাথে দেখা হয়নি। তো এখানে এসে সবার সাথে দেখা করে নিলাম, গল্প করলাম। এখানে বাবা বসে আছে, আমার বোন এসেছে, এটা আমার পিসতুতো বোন। তারপরে বেশিরভাগ দেখছি যে আমাদের বাড়ির সবাই আর কি ফাঁকা, এখনও লোকজন তেমন আসা শুরু করেনি। তো এই যে আমার বৌদি, কয়েক মাস আগে বিয়েতে গেলাম, পিসতুতো দাদার বউ আর কি বৌদি, এটা আমার বোন, কাকাতো বোন, তারপরে আমার পিসতুতো দাদা, কাকু সবাই, আর জেনি এখানে আমার ভাইয়ের মেয়ে, তারপর আরেক দাদা, তো মোটামুটি সবাই। তারপর এই দেখো আস্তে আস্তে আসা শুরু হয়েছে। এখানে আমার ছোটো পিসেমশাই, তারপরে সেজমা, সেজমাকে তো দারুণ লাগছে আজকে, খুব সুন্দর করে সেজেছে। তো বেশ ভালো, এই সময় ফাঁকাই ছিল মোটামুটি। তারপর আমি চলে এলাম উপরে, হ্যাঁ, যেখানে সর্বরী বসবে। তো এই জায়গায় একদম ফাঁকা ছিল, তো ওকে দেখলাম এখানে রাঁধুনি মানে দাদার সাথে আর কি যে রান্না করছে তার সাথে গল্প করছিল। তো আমি ওর পেছন পেছন ঘুরছি, চলো এই সময় ফাঁকা আছে, আসনটাও ফাঁকা, এখানে গিয়ে কয়েকটা ফটো তুলে নিই। তো আর এতটা ব্যস্ত, এত দায়িত্বের মধ্যে ও আর ফটো টটো তুলবে না, বলছে তুমি একাই তুলো। তারপর আমি এখানে একা একা কয়েকটা ফটো তুলে নিলাম সবার আগে ফার্স্ট আর কি। তারপর আর উপরে থাকতে ভালো লাগছিল না, যেহেতু কেউ আসেনি, তো আবার নিচে চলে এলাম। এসে আমিও এখন এখানে পাপড়ি চাট খাবো আর কি। হ্যাঁ, তো বানাতে বললাম এই দাদাকে। তো আমাদের বিয়েতে আমি ওটাই খেয়েছি সবথেকে ভালো। আর ফুচকা খেতে আমার তো ভালো লাগে না, একটু ঠান্ডাও লেগে গেছে। তো যাই হোক, এটা খাচ্ছিলাম। আর এদিকে আমার দাদা এই সময় ভিডিওটা করে দিচ্ছিল আর বলছে নিজের বিয়েতে নিজেই আগে খাচ্ছিস। আর এখানে তিন্নি মিষ্টি ওদেরকেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর ওরা কীরকম তাকিয়ে আছে দেখো যে মামি কার সাথে কথা বলে, কারণ আমার বিয়ের পরে আমার মারা এসেছে, আমার পিসির বাড়ি, কাকুর বাড়ি বলো, আমার বোন, হ্যাঁ, ওরা আসেনি আর কি। তো ওদের সাথে গল্প করছি, ওরা চেনে না, তাই তিন্নি মিষ্টি তাকিয়ে আছে মামি কার সাথে গল্প করে। তো যাই হোক, এখন মোটামুটি সবাই আসা শুরু করেছে। এদিকে সর্বরীও চলে এসেছে, ও এখন উপরে যাচ্ছে, ওর গিয়ে ওর জায়গায় ও বসবে। তারপরে গিফট দেওয়া শুরু হয়েছে। তো এখন আমার ছোটো পিসি গিফট দিচ্ছে এখানে, আর সবাই চলে এসেছে মোটামুটি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
আমার বোনরা কি বলতেছে, বিয়ে বাড়িতে আমি নাকি কাটা কুটা খাবো। আমাদের এটু খাবে, তো কাটা হবে। লাস্ট কাটা কুটা খেতেই হবে। হ্যাঁ, রাইট রাইট রাইট।
এদিকে আমার বোন খেতে বসেছে, আমার দুই বোন প্রথম ব্যাচ আর কি এটা খাওয়া স্টার্ট হয়েছে, কারণ ওরা বাড়িতে চলে যাবে। আর আমাদের রিসেপশনের দিন এতটা কুয়াশা পড়েছে, অনেক কুয়াশা হয়েছে, অনেকটা সময় লেগেছে। আমাদের বাড়ির লোকজন যখন বাড়ি গিয়েছিল প্রায় 12টা 1টা বেজে গেছে এত কুয়াশার মধ্যে। সবাই বসে আছে, আমার সব ননদ আর কি, সবাই খুব সুন্দর সেজেছে, সত্যি দারুণ লাগছিল সবাইকে। আর এই সময়ে আমি বাড়িতে চলে এসেছি, মানে যখন প্রচণ্ড ভিড় চলছে আর কি বিয়ে বাড়িতে, তখনই আমি বাড়িতে এসেছি ঠাকুরদাদাকে খেতে দিতে। তো ঠাকুরদাদার খাওয়া হয়ে গেছে, তারপরে আবার চলে এসেছি ভবনে, যেহেতু বাড়ির পাশেই ভবন। আর এত কিছুর মধ্যে আমি সর্বরীকে দেখাতেই ভুলে গেছি, তো ওর জন্যই আজকে রিসেপশন party ওকেই দেখাইনি, তো অনেকটা পরে দেখালাম। সত্যি আজকে ওকে দারুণ সাজিয়েছে, ব্রাইট মেকআপ দারুণ করেছে সিম্পলের মধ্যে, তো ওদেরকে খুব সুন্দর লাগছে। এখানে আমার দেওর কিছু একটা বলছে যে তুমি যাও আগে, তখন আর কি আমাদের সর্বদের বাড়ির থেকে সবাই চলে এসেছে। আর এখানে দেখো সর্বরী বৌদিকে, ওর বৌদি এটা, আর ওর সাথে নাকি আমার খুব মিল, সবাই বলছে আর কি বিয়েতে যে ছেলের বৌদি আর মেয়ের বৌদি নাকি একই রকম দেখতে। আর তোমরাও কমেন্ট করে জানিও সত্যি কি আমরা একই রকম দেখতে। আর হ্যাঁ, ঠাকুরদাদা দেখো এখানে বসে আছে। সেদিন এতটা ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা সত্যি, তবুও ঠাকুরদাদা আমাদের সঙ্গে লাস্ট অবধি বিয়েতে ছিল। সবাই বাড়ি চলে এসেছে। আর এই সময়টা সর্বরী বাড়ির থেকে সবাই এসেছে, তো সবাই মিলে ফটো তুলছিল আর আমরাও তুললাম। তো এখন এখানে আমাদের বাড়ির সবাই মিলে আমরা ফটো তুলছি, মেয়ে জামাই আমাদের বাড়ির সবাই আর কি, জামাইবাবুরা।
তো দারুণ মজা হয়েছিল সত্যি। আজকে দেখতে দেখতে আমাদের যেহেতু দুদিন পরে ছিল Reception Party, তাই অনেকটা লেট অবধি বিয়ে বিয়ে চলছে। তো আজকে আর সেই দিন আর কি শেষ হয়ে যাবে, সত্যি একটু একটু খারাপও লাগছে, এদিকে ভালোও লাগছে। তারপর আমি চলে আসলাম একটু তত্ত্বের রুমে। তো এখানে কিছু একটা রাখবো, তো ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে সব এই রুমে গিফট টিফট রাখা হয়েছে, আর এদিকে তো খাওয়া দাওয়া চলছে। তারপরে আমি নিচে চলে এলাম, নিচে সবাই নাচানাচি করছে, তাই আমাকেও ডাকছিল, তো আমিও এসে নাচা শুরু করলাম। আর এখানে দেখো আমরা সবাই শাশুড়ি মা শ্বশুর সবাই মিলে নাচানাচি করছি, ছোটো পিসে মশাই, ছোটো মা, সেজো মা সবাই আর কি। আর এত আনন্দের মাঝখানে আমি নিজের খাওয়ার কথাই ভুলে গেছি। সেই তখন একটু পাপড়ি চাট খেয়েছি, তারপরে আর খাওয়ার কথাই ভুলে গেছি। তারপরে এই যে নাচতেছিলাম তখন ও এসে ডাকলো যে তুমি যে খাওনি খাবে না, এখন 2টো 3টে বেজে গেছে। তো 3টের সময় আমরা খেতে বসেছি এখানে, ও আর আমি, আমরা সবার লাস্ট। তারপরে ক্যাটারিংয়ের লোকজন খাওয়া দাওয়া করবে।
লাগার চিংড়ি, বেগুনি, ডাল।
আর কি দিচ্ছে তোমাকে?
আর কিছু জানি আসছে এখন মাছ মাংস।
ভাই মাছ দিলি না এখনো? পোলাওটা আগে ঢুকে দিল।
তো সবার শেষে খাওয়া দাওয়া করে এতক্ষণে আমি আমার বরকে পেলাম ফটো তোলার জন্য। সেই প্রথমের দিকে ডেকেছিলাম, ও তখন ফটো তুলবে না। তারপরে ফটো তুলে এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর পেছনে দেখো কতটা কুয়াশা, রাস্তাই দেখা যাচ্ছিল না। তো সবার শেষে ঠাকুরদাদা, আমি, ও, লাবণী আমরা বাড়িতে চলে এলাম।
সোফাতে বসে এখন মেকআপ সব কিছু তুলছি, গয়নাগাটি খুললাম আর মেকআপও উঠাবো এখন। তো যাই হোক, আমাদের রিসিপশনের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, গুড নাইট।